মানে আপনার পুরো আস্তা গরু ঢুকে নিতে পারবেন এটার ভিতরে, বিশাল স্পেস।
দেখেন বিশাল স্পেস কিন্তু ভিতরে।
এখানে অনেক মডেল, অসংখ্য মডেল, মানে আমাদের এখানে মডেল আছে, প্লাস আমাদের ওভেন আছে।
এখানে যেহেতু খুবই সুন্দর,
ওভেন আপনি যত মডেলের চান, এদিক দিয়ে পানি রাখবেন, এদিক দিয়ে ঠান্ডা পানি খাইবেন গরমের সময়।
এই যে ওভেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সিঙ্গেল ফ্যামিলি তাহলে এগুলো একজনের জন্য পারফেক্ট। আর এগুলো আছে আপনার ডিপ ফ্রিজ, এবং কি আইপিএসও আছে আমাদের।
হুম হুম এগুলো সব
অনেক সুন্দর সুন্দর ইউনিকের ডিজাইন আছে এখানে, দুইটা আছে, কিন্তু ওয়ালটনের যতগুলো প্রোডাক্ট চাই আমরা দেখাইতে পাঠাইতে পারবো, সমস্যা নেই।
এগুলো আর হুম হুম হুম
ম্যানেজার আছে শরীফুদ্দিন, আর এটা হলো আমাদের সহকারী কাউসার।
অপশন পাবেন। হুম হুম
এটার প্রাইস হলো একান্ন হাজার তিনশো নব্বই টাকা, কিন্তু এটাতে ডিসকাউন্ট হবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রাইস কত থাকবে? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি রয়্যাল তাজ ইলেকট্রনিক্সে। আজকে আপনাদেরকে ওয়ালটন এবং সিঙ্গারের দারুণ দারুণ কিছু ইলেকট্রনিক্স পণ্য দেখাবো, যেখানে যে ফ্রিজ থাকবে, এসি থাকবে, ওয়াশিং মেশিন আছে, কিচেন হুড আছে, এবং অন্যান্য যত আইটেম আছে ইলেকট্রনিক্সের সবকিছুই কিন্তু পাবেন। আমাদের সাথে কিন্তু জাফরুল্লাহ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শোভন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম হয়েছে Chittagong road, of the colony, Bowbazar.
আচ্ছা
আমাদের এই ঠিকানা আসলে আমাদের সিঙ্গার এবং কি ওয়ালটন, আরএফএল, ভিশন, ক্লিক এবং কি সুলা সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন আপনারা?
সারা বাংলাদেশে আপনাদের ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যদি কাস্টমার আসতে আসে নিতে পারে নিতে পারবো, যদি করে যে না ভিডিও করে পাঠাই দাও, এই প্রোডাক্টটা সিলেক্ট করে দিতে পারবো।
হুম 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 আচ্ছা,
যে কোনো প্রোডাক্ট, যেমন পানির ফিল্টার আছে, ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন এর ভ্যারাইটিসের অভাব নাই।
হুম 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 সব আইটেমই আছে।
আমাদের যেরকম আছে পানির filter hot and cool, hot and cool, এটা হলো আপনার ভিশনের খুবই ভালো কোয়ালিটি, কোম্পানির থেকে লাগানো ফ্রি, আমরা দোকানের পক্ষ থেকে লাগাই দিব, আমরা কোনো চার্জ করবো না।
এই যে পানির filter hot and cool, নিচে washing machine আছে ভীষণের ওটা। হুম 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 আচ্ছা, আরেকটা জিনিস, এখানে কিন্তু একদম ছোট ফ্রিজ থেকে দেখতে পাচ্ছি, একদম বড় সাইজের ফ্রিজ থেকে পাবে না।
ছোট ফ্রিজ, আপনার বড় ফ্রিজ, আইটেমে শেষ নাই, আইটেম দুইশো পঞ্চাশটা ওয়ালটনের ভ্যারাইটিস আছে।
তারপর এইখানে আমরা ফ্যান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্লেন্ডারও দেখতে পাচ্ছি।
ফ্যান আছে আপনার ওয়ালটনের ফ্যান আছে, সিঙ্গারের ফ্যান আছে, প্লাস আপনার ব্লেন্ডার আছে, পানির ফিল্টার আছে।
আচ্ছা, আমরা আমরা এই সাইডে কিছু ছোট ফ্রিজ থেকে আপনার ভিডিওটা স্টার্ট করি। এখানে যে ছোট ফ্রিজটা আছে,
যেমন শোন ভাই, এই ফ্রিজটা আমাদের প্রাইস হলো একদম সীমিত প্রাইস, এটা যেরকম ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রাইস আছে। এটা হলো আমাদের অনেক ম্যানেজার, আর এটা আমাদের সহকারী আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আমরা তো দোকানে থাকি না, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা জানাই দিতে পারবো।
ভাই প্রাইসটা, হ্যাঁ
বিশেষ করে বলতে কি আমাদের ম্যানেজার আছে, সাথে সাথে আপনাদের আনসার করবো, সমস্যা নাই। এরপরে আছে আমাদের কিচেন হুড, কিচেন হুড আছে, হাই কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে।
কিচেন হুড আছে, ওকে, নর্মাল কোয়ালিটি আছে, ওকে।
মানে এটা হলো আপনার অটোমেটিকলি, আর এটা হলো ম্যানুয়াল, মানে টাচ করলে সুইচ দিলে যাবে, এটা হাওয়াটা অটোমেটিকলি খিচে পাঠিয়ে দিব।
হুম হুম
আর এটা হলো আপনার অটোমেটিকলি কিচেন হুড, মানে হাই কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার চাইলে আমরা ভিডিওগুলি আপনাদের দিয়ে দিতে পারবো, আর যদি কাস্টমার সরাসরি আসতে পারে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
হুম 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 আচ্ছা, এখানে যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা কত লিটার?
ফ্রিজের আইটেমে শেষ নাই, এটা হলো মিনি ফ্রিজ, এটা মানে একজন সিঙ্গেল ফ্যামিলি তাহলে এগুলা একজনের জন্য পারফেক্ট, মানে বেশি বড় ফ্যামিলির জন্য বড় ফ্রিজও আছে।
একশো একশো বত্রিশ লিটার। হুম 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 আচ্ছা, বেশি বড় না, ছোট।
ফ্রিজের আইটেম দুইশো পঞ্চাশটা মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার এমআরপি আছে কত তাহলে?
এটার এমআরপি আছে আপনার সাতাশ হাজার নয়শো নব্বই, এটা থেকে ডিসকাউন্ট পাইবো সর্বোচ্চ।
সাতাশ হাজার নয়শো নব্বই।
আপনার যদি আপনার নাম নিয়ে আসে তাহলে সর্বোচ্চ অনার করা হবে।
হুম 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 আচ্ছা, সব যেহেতু ভাইরা ডিলার, সবচেয়ে কম প্রাইসে দিতে পারে আপনাদেরকে,
এখানে আমরা হলাম ডিলার, আমরা সারা বাংলাদেশে আমাদের মাল whole delivery, wholesale wholesale delivery করতেছি।
wholesale delivery হয়।
আর এখানে আমাদের কর্মচারী আছে, প্লাস আমাদের স্টাফ আছে, ম্যানেজমেন্ট আছে, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হইব।
আচ্ছা, এখানে আরো আইটেম আছে। আচ্ছা, আমরা এই সাইড থেকে আরো কিছু ফ্রিজ দেখতে পাচ্ছি,
আরো এখানে আছে বলতে কি ফ্রিজ শুধু একটা না, আমাদের বিভিন্ন ভ্যারাইটিস আছে।
অসংখ্য মডেল,
মানে এটা হলো আমাদের একটা ওয়ালটন, মানে ওয়ালটনের যত প্রোডাক্ট দরকার সব ধরনের প্রোডাক্টই আমাদের শোরুমে পাইবেন, সিঙ্গার পাইবেন।
ডিলার পয়েন্ট যেটাকে বলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা একটু দেখেন আমাদেরকে,
আর এটা হলো আমাদের যে ভিতরে ভিতরে যে বড় সাইজ, এটা মানে একটু ক্রিম কালারের বলে বা একটা কালো কালারের, কালো কালারের মধ্যে, কিন্তু এটা জিনিসটা অনেক সুন্দর।
এটা বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিয়ে এক কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা।
অনেক জায়গা কিন্তু দিতে পারবেন। এটা হচ্ছে কত লিটার?
এটা হলো আপনার তিনশো আটচল্লিশ লিটার, কিন্তু এটার প্রাইস হলো একান্ন হাজার তিনশো নব্বই টাকা, কিন্তু এটাতে ডিসকাউন্ট হবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
তিনশো আটচল্লিশ লিটার। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এবং কি আপনার যদি নাম নিয়ে আসে কেউ, আমরা সর্বোচ্চ অনার করব।
হুম হুম হুম।
মানে এটা হলো আমাদের হোলসেল প্রাইসে দেবো।
আচ্ছা, আপনি অবশ্যই যোগ আসলে পাবেন।
ম্যানেজার আছে শরীফুদ্দিন, আর এটা হলো আমাদের সহকারী কাউসার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ভাই তার ডিটেলস বলে দিবে।
তো ওনারা আপনাদের ডিটেলস বলে দিব, যে কোনো সমস্যা তাৎক্ষণিকভাবে আপনাদের জবাব দিয়ে দিব। আমাদের ভ্যারাইটিসের অভাব নাই, দেখেন আমাদের মডেলের অভাব নাই, আমাদের দুইশো পঞ্চাশটা ওয়ালটনের মডেল আছে।
আচ্ছা, এরপরে এই যে আরো কিছু মডেল আছে, দেখেন সুন্দর মডেল আছে। ওকে ওকে,
আপনারা খালি আমাদের ভিডিওটা সংক্ষিপ্তের কারণে পুরোটা আমরা দিতে পারতেছি না।
আমরা এক এক পার্ট পার্ট করে দেখাই দিচ্ছি। দেখেন এই যে আরো কিছু মডেল আছে, খুব সুন্দর সুন্দর।
আর এখানে মডেল আছে, প্লাস আমাদের ওভেন আছে। ওভেন আপনি যত মডেলের চান অত মডেলের।
এই যে ওভেন, এটা কি কি কোম্পানি ইয়াটা?
এটা হলো আপনার ইয়া
সিং সিঙ্গারের।
সিঙ্গারের আছে, বিগু আছে, আরএফএল, এরপরে ওয়ালটনেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এফ এল এরও আছে।
এখানে আপনাদের আইটেমে শেষ নাই। আমাদের ছয়টা কোম্পানির ডিলার, আমরা মানে পুরো বাংলাদেশে হোলসেল ডেলিভারি করি আমরা।
হুম হুম হুম। আচ্ছা, এই সাইড থেকে আমরা একটা ফ্রিজ দেখি, একটু ভালো ডাবল ডোরের ফ্রিজ দেখি।
এখানে আছে সিঙ্গারের ফ্রিজ আছে, সিঙ্গারের ডাবল ফ্রিজ আছে, মানে আপনার পুরো আস্তা গরু ঢুকে নিতে পারবেন এটার ভিতরে, বিশাল স্পেস।
দেখেন বিশাল স্পেস কিন্তু ভিতরে। দেখেন
যদি আপনারা সরাসরি না আসেন বুঝতে পারবেন না, হয়তো আপনি ভিডিওর মধ্যে মানে সংক্ষিপ্ত শর্টের কারণে আমরা ভিডিওটা পুরো দেখাইতে পারতেছি না।
সেই মাপটি কত আছে এটা ভাইয়া?
কিন্তু ফ্রিজ হলো পুরা সাত ফিট লম্বা, আমার চাইতে লম্বা।
এটা কত পার্সেন্ট দিবেন? সিঙ্গারে কত পার্সেন্ট?
এটাতে আপনি সিঙ্গারও আপনার পনেরো পার্সেন্ট পাইবেন।
আচ্ছা, এটার রেট দেওয়া আছে আছে নিরানব্বই হাজার নয়শো নব্বই।
এই বড় পালে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এটাতেও পনেরো পার্সেন্ট পাবেন।
আচ্ছা, পনেরো পার্সেন্ট পাবেন।
আর এখানে আছে আপনার সিঙ্গার আরেকটা আছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটাতেও পনেরো পার্সেন্ট পাবেন।
সিঙ্গারের আরেকটা দেখেন,
কিন্তু এটা বিশাল বড় একটা ফ্রিজ, পুরো একটা ফ্রিজ।
বিশাল বড় দেখতে পাচ্ছেন। বাইরে কি পানির ইয়ে আছে না? পানির ইয়ে আছে বাইরে কিন্তু।
হ্যাঁ, পানির ইয়ে আছে, এটা পানির ফিল্টার আছে। আপনি অটোমেটিকলি ঠান্ডা পানি রাখলে এদিক দিয়ে পানি রাখবেন, এদিক দিয়ে ঠান্ডা পানি খাইবেন গরমের সময়, পানি ফিল্টারিং করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে এরপর আমরা এই সাইড থেকে আরো কিছু মডেল দেখা দিচ্ছি। এই যে একটা মডেল, এই মডেলটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
এদিক দিয়ে আছে আপনার এই যে এক কালারের মধ্যে কালো কালো কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক।
এটা কত লিটার ভাইয়া? হুম হুম হুম
এটা হলো আপনার স্ক্রিন টাচ, এখানে ডিজিটাল মানে ডিজিটাল ডিসপ্লে, দুই হাজার চব্বিশ মডেলের এটা ফ্রিজ।
ডিজিটাল ডিসপ্লে আছে এটাতে। আচ্ছা, এখানে যেহেতু
কিন্তু এখানে অনেক মডেল, অসংখ্য মডেল, মানে আমাদের ভিডিও ছোট করার কারণে সবগুলো ফ্রিজ আমরা দেখাইতে পারতেছি না।
তারপর ওইখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্যান আছে, রিচার্জেবল ফ্যান আছে।
হ্যাঁ, ফ্যান আছে, আমাদের আইটেমে শেষ নাই। আমাদের মানে ইলেকট্রনিক্স এর যত আইটেম সবই আছে।
সব আইটেমই পাবেন এখানে। আচ্ছা, এখানে কিছু এসি দেখি আমরা, যেহেতু যে গরম পড়তেছে।
হ্যাঁ, এসি আছে, এখানে দুই ধরনের এসি আছে আমাদের কাছে। যদি কাস্টমারে আমাদের চয়েস, এগুলো হলো ডিপ ফ্রিজ, আর এগুলো আছে আমরা ডিপ ফ্রিজ, এবং কি আইপিএসও আছে আমাদের, আইপিএস এ সিঙ্গারের আইপিএস আছে, আর টিভি আছে।
এগুলো ডিপ ফ্রিজ না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডিপ ফ্রিজ। আচ্ছা, আইপিএসও আছে। হুম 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 এই যে টিভি আছে দেখেন, ওয়ালটন।
আপনার আমাদের ভিডিও স্বল্পতার কারণে মানে পুরোটা আমরা ডিসপ্লে দেখাতে পারতেছি না,
আর এখানে চলে আসবেন অথবা ভাইদের ফোন দিয়ে সব ডিটেলস জেনে নিতে পারবেন।
ফোন দিয়ে আসলে আমরা অবশ্যই দেখাতে পারবো। এগুলো হলো আমাদের, এটা আমাদের এখন দুইটা আছে, কিন্তু ওয়ালটনের যতগুলো প্রোডাক্ট চাই আমরা দেখাইতে পাঠাইতে পারবো, সমস্যা নাই।
এসির কয়টা মডেল আছে? হুম হুম হুম
যদি তারা, হ্যাঁ দুটোটাই আছে, নন ইনভার্টার আমরা রাখি না, কারণ হচ্ছে কি কাস্টমার আমরা দেবো না, কারণ কারণ কি বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য আমরা মানে চাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার নন ইনভার্টার দুই ধরনেরই পাবে। আচ্ছা, সবচেয়ে বেস্টটা দেওয়ার ট্রাই করেন। এখানে এখানে আরো কিছু ফ্রিজ আছে দেখেন,
এখানেও ফ্রিজের দুইশো পঞ্চাশটা মডেল আছে ফ্রিজের ওয়ালটনের।
দুইশো পঞ্চাশটা মডেল দেখতে পাচ্ছেন।
তো আমাদের সব মালগুলো এখানে ডিসপ্লে দিতে পারতেছি না জায়গা সংকটের কারণে, মানে সব সব এ গ্রেডের মাল।
এগুলো কিন্তু সব এ গ্রেডের প্রোডাক্ট আমি বলতেছি।
আর এখানে দেখতে পারেন অনেক চকলেট কালারের মধ্যে অনেকটা ভালো কোয়ালিটির ফ্রিজ আছে,
এটা দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সড়ো ওয়ালটনের।
হ্যাঁ অনেক বড়। এখানে আছে এক কালারের মধ্যে কালো, অনেক ইউনিক ডিজাইনের, দেখতে পারেন।
হুম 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 আচ্ছা, এটা এমআরপি আছে তিপ্পান্ন হাজার আটশো নব্বই, এগুলো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটাতে অনেক ডিসকাউন্ট পাবেন, যদি বড় ভাইয়ের সুমন ভাইয়ের রেফারেন্সে আসেন আরো ডিসকাউন্ট পাবেন।
আর যে আর এগুলো কি দোকানে ইউজ করার জন্য, তাই না?
হ্যাঁ, এগুলো হলো আপনার মুদি দোকানে এবং কি রেস্টুরেন্ট অনেকে আইটেমে প্রয়োজন হয় তাদের জন্য এগুলা।
কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য, কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস এর জন্য অনেক,
গ্যাস স্টোভ আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, গ্যাস স্টোভ আছে, সব আইটেমই আছে এখানে।
হ্যাঁ সব ধরনের সিস্টেম আছে।
ভাই শুধু নিচতলা না, দোতলাতেও কিন্তু এই আইটেমগুলো আছে, তাই না ভাই?
এখানে গ্যাসের চুলা অনেক হাই কোয়ালিটির গ্যাসের চুলা আছে এদিকে। এরপরে আছে আপনার ইয়া, এই যে এয়ার কুলার, এয়ার কুলার আছে, দেখতে পারেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
এটা হচ্ছে এয়ার কুলার। আচ্ছা আচ্ছা, এটা এয়ার কুলার,
এদিক দিয়ে পানি দেওয়ার সিস্টেম আছে, অটোমেটিকলি পানি এগুলো রাখলে আইস হয়ে যাবে, এটা আইস করে দিবেন আর ঠান্ডা হাওয়া বাতাস খাইবেন।
এই যেগুলো আইস করে দিবেন। আচ্ছা আচ্ছা, মানে অনেক আইটেম আছে কিন্তু এই সাইডে কিন্তু চুলার আইটেম আছে।
আর এখানে যে গ্যাসের গ্যাসের চুলা আপনার মডেলের শেষ নেই, অনেক সুন্দর সুন্দর ইউনিকের ডিজাইন আছে এখানে দেখতে পারেন।
হুম হুম এগুলো সব গ্যাসের চুলা। এগুলো আর এফ এল এর না?
হ্যাঁ, আর এফ এল এর এগুলো, আর এফ এল এর, আর এফ এল এর আমরা ডিলার।
আর এফ এল এর মডেল সব, একদম কম দামি থেকে শুরু করে বেশি দামি সকল ধরনের পাওয়া যাবে।
কম দামের থেকে শুরু করে হাই কোয়ালিটির সব ধরনের সিস্টেম আছে আমাদের, মানে লো বাজারের থেকে হাই কোয়ালিটির বাজারও আমাদের কাছে আছে।
আর প্রেসার কুকার আছে, এই যে দেখতে পাচ্ছেন, কড়াই সবকিছু পাবেন।
প্রেসার কুকার, রাইস কুকার, এরপর আছে আপনার কড়াই, এরপর আপনার আছে যে কারোর গিফট করবেন, গিফটেরও, হ্যাঁ সিঙ্গারের গিফটেরও প্যাকেট আছে, যে একটা গিফট দিবেন মানুষের, গিফটের জন্য সিস্টেম আছে।
হ্যাঁ, সিঙ্গারের সেট না? আচ্ছা, সিঙ্গারের সেট। আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক চুলা আছে বিগু কোম্পানি, ইলেকট্রিক চুলা অনেক ভালো মানের ইলেকট্রিক চুলা, সব ইনভার্টার, এবং কি এক্সজস্ট ফ্যান আছে, জালি ফ্যান আছে, এবং কি আপনার এই যে রুম হিটার, শীতকাল আসতে আসতে সামনে রুম হিটারও আছে আমাদের কাছে।
এই যে ইলেকট্রিক চুলা দেখেন, ইনভার্টার, এগুলো তো ইনভার্টার টেকনোলজি, তাই না? আচ্ছা, এগুলো বিদ্যুৎ কিন্তু অনেক কম যাবে। এক্সস্ট ফ্যান ভিশনের, এটা রুম, ওটা সামনে শীত আসতেছে। হ্যাঁ, তাহলে তারপর ওয়াটার গরম করার জন্য কেটলি, কেটলি আছে।
এরপরে আছে আপনার এই যে কেতলি আছে, কেতলি আছে অনেক কম প্রাইসে, এগুলো আমাদের সব মালে হোলসেল প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক্সজস্ট ফ্যান আছে, এরপরে আপনার স্ট্যান্ড ফ্যান, এরপরে সিঙ্গারের সেলাই মেশিন, সব ধরনের সিস্টেমে আমাদের কাছে আছে।
সেলাই মেশিন সিঙ্গারের। আচ্ছা, তারপরে এগুলো সব কিন্তু এক্সিস্টিং ফ্যান অথবা তার যে ব্যাটারি চালিত ফ্যান, এগুলো তো আছে, তাই না?
হ্যাঁ, সব ধরনের চার্জার ফ্যান আছে। এই যে আমাদের আইটেমের, মানে আমাদের আইটেমের শেষ নাই, গিজার আছে, আমার গিজার গিজারও আছে আর এফ এল এর বিগু কোম্পানি, তারপর আপনার রাইস কুকার আছে, পানির ফিল্টার আছে, অনেক সুন্দর।
মানে এত এত আইটেম দেখাচ্ছে যে সব আইটেম তো দেখানো যায় না। এই যে গিজার গুলো দেখেন, তারপরে যে রাইস কুকার আছে, তারপরে পানি ফিল্টার তো আমরা দেখাইছিলাম, এখানে যে একটা আছে পানি ফিল্টার,
এই যে আইসক্রিমের ইয়া আছে আমাদের কাছে, আইসক্রিমের ফ্রিজও আছে। যেরকম দোকানের জন্য প্রয়োজন আপনার টেনশন করা লাগবে না, আপনি রয়্যাল তাজে আসেন, সব ধরনের প্রোডাক্ট পাইবেন।
আইসক্রিম ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইগুলো আছে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন।
আমরা আছি আপনাদের সহযোগিতার জন্য।
আচ্ছা, ওয়াশিং মেশিনের কয়টা মডেল আছে বর্তমানে?
ওয়াশিংয়ের মেশিনের আমাদের কাছে দশটা মডেল আছে।
ওটা কি, এগুলো কি ম্যানুয়াল?
এটা হলো আমাদের লো প্রাইস, এগুলো হলো লো প্রাইসের।
এগুলো লো প্রাইজের। প্রাইসটা বলে দিন আমাদেরকে।
এগুলো প্রাইস হলো আপনার সর্বোচ্চ আঠারো হাজার নয়শো নয়শো টাকা, কিন্তু এগুলো প্রাইস আরো কমবো।
এটা আঠারো হাজার নয়শো টাকা। আচ্ছা, এটা কি ম্যানুয়াল সিস্টেম না?
এটা ম্যানুয়াল সিস্টেম, এগুলো ম্যানুয়াল সিস্টেম।
আচ্ছা, এই যে একটা আছে,
আর এগুলো হলো অটো, এটা হলো অটো, এবং কি আরেকটা আছে, এটা হলো অটো।
এগুলো হচ্ছে অটো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে না, ফ্রন্ট ডোর?
হ্যাঁ, এগুলো আপনার সত্তর পার্সেন্ট কাপড় শুকাই দিব, অটোমেটিকলি হয়ে যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো তো মনে হয় হিটিং অপশন আছে।
হ্যাঁ, এটি অপশন আছে, গরম পানি করে আপনাদের এগুলো ওয়াশ করে দিব।
আচ্ছা, এগুলো হিটিং অপশন আছে। এইগুলো এগুলো কিন্তু অনেক কাপড় চোপড় অনেক বেশি পরিষ্কার হবে, সবাই পরিষ্কার হবে।
হ্যাঁ, অনেক পরিষ্কার অটোমেটিকলি করে দেয়। এটা হলো সবচেয়ে বেস্ট, কারণ শীতকাল আসতেছে, মানুষের সহযোগিতা করার জন্য মূলত আমরা এই প্ল্যানটা করা।
হুম হুম।
আমাদের বাংলাদেশে যে কোনো দোকানে যাব হয়রানি শিকার হওয়া লাগে, আমাদের দোকানে আসবেন নির্ভয়েতে কাজ করতে পারবেন।
আচ্ছা ভাই, আর কাস্টমার সাপোর্ট তো সবসময় পাচ্ছেই, তাই না?
কাস্টমার সার্ভিস যে কোনো সময় সমস্যা, আপনি যখন এসি লাগাইবেন আমাদের কোম্পানির পক্ষ থেকে লাগাই দেওয়া হইব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এসি বলতে কি আমাদের ওয়ালটন আছে, সিঙ্গার আছে, আরএফএল বিগো কোম্পানি আছে, তিনটা কোম্পানি আমরা মানে এসি আমরা বিক্রি করি, তিনটা কোম্পানি লাগানো ফ্রি।
ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এক বছরের মধ্যে যে কোনো সমস্যা, আপনার যদি এক বছরের মধ্যে কোনো ওয়ালটনের মাল সমস্যা হয় তাহলে আপনার এটা ওয়ালটন কোম্পানি থেকে এটা রিপ্লেসমেন্ট করে দেওয়া হইব আপনার।
হুম হুম। আচ্ছা
আর এমনি পাঁচ বছর, কোনোটা দশ বছর গ্যারান্টি আছে, এক একটা এক এক মডেলের স্টাইলের।
আচ্ছা, তো ভাইদের ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে।
অ্যাড্রেস আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনারা শোরুমে আসতে পারেন। আমাদের ম্যানেজার আছে, আমাদের সহকারী আছে, যদি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে আসলে দেখতে পারবেন, প্লাস আমাদের শোরুমে আসলেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ম্যানেজার দেখাই দিচ্ছি আমাদেরকে। আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন।
আর যারা প্রবাসে আছে, যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটি হুম হুম
আমরা তো নিজেরও প্রবাসী, কিন্তু আমরা চাচ্ছি একটা সঠিক কোয়ালিটিফুল মানুষের হাতে উপহার দেওয়ার জন্য, ভালো সাপোর্ট পায় তার জন্য।
যাতে প্রবাসীরা একটা ভালো সাপোর্ট পায় যে কোনো প্রোডাক্টে। আচ্ছা, তো আজকে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।